3:30 থেকে জেগে আছি রাত।
এক রাতের বৃষ্টিতে জলমগ্ন নানুরের বিভিন্ন গ্রাম, ভেঙে পড়ল শতাধিক মাটির ঘর। এক রাতের প্রবল বর্ষণে জলমগ্ন হয়ে পড়েছে বীরভূম জেলার নানুর ব্লকের বিস্তীর্ণ অঞ্চল। গতকাল বৃহস্পতিবার রাতভর লাগাতার অতি ভারী বৃষ্টির ফলে নানুর ও কীর্ণাহার এলাকায় চাষের জমি, পুকুর সহ বহু মাটির ঘর জলের কারণে ভেঙে গেছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, নিকাশি ব্যবস্থার অপরিষ্কার থাকার কারণে রাস্তায় জল জমে গিয়েছে এবং তার জেরেই নানুর ব্লকের অন্তর্গত নানুর ও উচ্চকরণ অঞ্চলের প্রায় 50টি মাটির বাড়ি ধসে পড়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাত 3:30 নাগাদ এসব ঘরবাড়ি ভেঙে পড়ে। নানুর ব্লক জুড়ে প্রায় 100টি বাড়ি ভেঙে গেছে। সকাল হতেই নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি এবং বিডিও সন্দীপ সিংহ রায় এলাকা পরিদর্শনে আসেন। তারা ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন এবং প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় সাহায্যের আশ্বাস দেন। আবহাওয়া বিভাগ এবং প্রশাসনের দাবি অনুযায়ী গতকাল রাত্রে নানুর এলাকায় 230 মিলিমিটার ও কীর্ণাহারে 200 মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে ক্ষয়ক্ষতির হিসেব নেওয়া শুরু হয়েছে এবং ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণের ব্যবস্থা করার কথাও জানানো হয়েছে। Bureau report, BOLPUR news.
জলে আপনার রাতে জল হলো, দিয়ে সেই জল অবস্থায় ঘরটা পড়ে গেল।
তখন কটা বাজে?
মোটামুটি না, ওই 3:30 3:45 বটে।
মানে 3:30 এরকম সময় ভেঙে গেছে।
মধ্যরাতে অতিরিক্ত ভারী বৃষ্টির চাপে ঘরটা ভেঙে গেল। আমার একটাই ঘর, আমি বহুত নিম্ন শ্রেণীর মানুষ, তো দিন আনি দিন খাই। তো এর মতো অবস্থায় ঘর থাকার মতো আমার আর নাই কিছুই। মানে বাস মানে হাঁড়ি পতিলা যেটা ঘরে রান্না বান্না করার সাজ সরঞ্জাম ছিল সব বন্যায় ভেসে চলে গেছে অলরেডি। বন্যা তো বলা চলে না, এটা মেঘের বৃষ্টি। তো যাই হোক, যাতে একটু সরকারি সহায়তা পাই।
কখন বৃষ্টিটা হলো?
ও রাতটা মোটামুটি 1টা থেকে 4টে পর্যন্ত প্রবল মুষলধারে বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে আমার অনেক মালপত্র সব চলে গেছে ঘরে, আর যে সমস্ত মালপত্র রয়েছে, মাটির বাড়ি তো, তো যাই হোক আর মালগুলো বেরও করতে।
গতকাল শুধুমাত্র নানুরে 230 mm বৃষ্টি হয়েছে এবং তার জন্য নানুরের মানে পুরো নানুর গ্রামের প্রায় 50টার মতো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ভেঙে পড়ে গেছে। এবং দেখছেন আমরা কি অবস্থা, ওই বাড়িগুলো ড্রেনে পড়ার ফলে, বাড়ির পাঁচিলগুলো ড্রেনে পড়ার ফলে জলগুলো স্ট্যাগ হয়ে গেছে এবং সেই জল নিকাশি ব্যবস্থার জন্য আমাদের বিডিও সাহেব আছেন। সেই রাত্রি যখন থেকে খবর পেয়েছেন, রাত্রি 3টে 4টে থেকে উনি কাজে নেমে পড়েছেন এবং পরিস্থিতি খুবই সত্যি মানে খুবই বাজে অবস্থা। জল ধরে এমন মাটি বাড়ি হয়তো যেগুলো এখনও ঠিক আছে সেগুলো হয়তো পড়ে যাবে। এবং আমরা জানি যে দীর্ঘ প্রায়
থেকে আশা করি এবার জেলাতেও আমরা রিপোর্ট পাঠিয়েছি।
বাকি বিস্তারিত রিপোর্ট ছবি সহ আমরা কিছুক্ষণের মধ্যেই পাঠিয়ে দেবো।
50টারও বেশি ঘর ভেঙেছে বলছেন এক বিধায়ক সাহেব বললেন, তো মানে তাদের মধ্যে কি বাস্তু হারা হয়েছে, মানে এরকম কি হয়েছে মাটির ঘরটা হয়তো সে অবলম্বন?
এখনও পর্যন্ত আমরা সবাইকে যাদের প্রত্যেকের কাছে তাদের সমস্যা সম্পর্কে আমরা আলোচনা করে নিলাম, যার কার কিছু সমস্যা, খাওয়া দাওয়া বা যার যার প্রয়োজন সেগুলো আমরা মিট আপ করছি আমাদের গভর্নমেন্ট এক্সচেকার থেকে টেম্পোরারি বেসিসে। তারপরে ওনার।
বিশ্ব বাংলা অটোমোবাইল, চার চাকা গাড়ি সার্ভিসিং এর সম্পূর্ণ সমাধান এখন বোলপুরেই। আমাদের বিশেষ সেবা সমূহ 3D wheel alignment, নিখুঁত ড্রাইভিং কন্ট্রোলের জন্য হুইল ব্যালেন্সিং, মসৃণ, স্থিতিশীল ও নিরাপদ যাত্রা, মাল্টি ব্র্যান্ডের মেকানিক্যাল সার্ভিস, সব কোম্পানির গাড়ির জন্য বিশেষজ্ঞ যত্ন, ডেন্টিং ও পেন্টিং, ডেন্ট পুলার MIG ও 2K Asian PPG colour দিয়ে প্রফেশনাল পেন্ট উইথে কারখানার মতো ফিনিশ, ইন্টেরিয়ার ও এক্সটেরিয়ার পলিশ, ভেতরে বাহিরে নতুনের মতো ঝলমলে রূপ। ভিএস সার্ভিসেস, পেশাদার ভেহিকল অ্যাসিস্ট্যান্ট সলিউশন। ঠিকানা বোলপুর নানুর রোড, গ্লোকাল হাসপাতালের ঠিক বিপরীতে। প্রিসিশন রিপেয়ারিং থেকে প্রিমিয়াম ফিনিশ, আপনার গাড়ি সবসময় সেরা থাকুক।